জয় হিন্দ বন্ধুরা, যারা ssc gd constable exam দেবে 2024-এ, তাদের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যে তাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা কবে থেকে দেখাবে এবং তাদের যে admit card সেটা কবে থেকে দেওয়া শুরু হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে তোমাদের আলোচনা করে নিই যে কাদের ফর্ম রিজেক্ট হচ্ছে বা কাদের ফর্ম রিজেক্ট হয়েছে। দেখো, যাদের যে গাইডলাইন দেওয়া হয়েছিল এসএসসি জিডির তরফ থেকে তোমাদের নোটিশে, যে সেই গাইডলাইনের উল্লঙ্ঘন করেছে একমাত্র তাদেরই ফর্ম রিজেক্ট হয়েছে। তো ফর্ম রিজেক্টের মধ্যে কাদের রিজেক্ট হয়েছে? বেশিরভাগ তিন ক্যাটাগরির বেশি রিজেক্ট হচ্ছে। এক হচ্ছে যারা টাইমলি পেমেন্ট করেনি বা যারা পেমেন্ট করেনি, অ্যাপ্লিকেশন করে ছেড়ে দিয়েছে, তাদের 100% রিজেক্ট। দুসরা, যারা ফটো যত কেবির মধ্যে আপলোড করতে বলেছিল তত কেবির মধ্যে আপলোড করেনি। আর তিসরা হচ্ছে যাদের ফটোতে দাড়ি আছে বা টুপি পরা ফটো আছে তাদের রিজেক্ট হচ্ছে। তো তিনটে ক্যাটাগরির বেশিরভাগ রিজেক্ট হয়েছে। ফার্স্ট হচ্ছে যাদের যে গাইডলাইন উল্লঙ্ঘন করেছে তাদের মধ্যে যারা পেমেন্ট করেনি, আর যারা ফটো যত কেবির মধ্যে আপলোড করতে বলেছে তত কেবির মধ্যে করেনি, এবং যাদের ফটোর মধ্যে দাড়ি আছে বা মুখ বোঝা যাচ্ছে না ক্লিয়ার বা টুপি পরে ফটো দিয়েছে, তো এদের হচ্ছে ক্যান্সেল হয়েছে, মানে ডাইরেক্ট রিজেক্ট হয়েছে। বাকি কারোর ক্যান্সেল হয়নি। আর তোমাদের 2024-এর যে admit card সেটা তোমাদের দেওয়া শুরু হবে 13 থেকে 15 তারিখের মধ্যে, ফেব্রুয়ারি 13 থেকে 15-এর মধ্যে তোমরা ওই এসএসসি ওয়েবসাইটে চোখ রাখবে। তো কিভাবে দেখবে তার একটা ভিডিও তোমাদের দিয়ে দিচ্ছি।
তো তোমরা গুগলে গিয়ে সেখান থেকে ssc.nic.এ সার্চ করবে। তো নিচে স্টাফ সিলেকশন কমিশনের একটা অপশান আসবে, তারপরে তোমাদের পেজ খুলে যাবে। তো অনেকের এরকম দেখাবে। তো এইরকম দেখানোর পর তোমরা ডান দিকে ট্যাপ করবে এবং নিচের দিকে দেখবে একটা ডেস্কটপ সাইট বলে অপশান আছে, ডেস্কটপ সাইটটা অন করে নেবে। ফির দেখো, তারপর তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে হোম, নোটিশ, অ্যাপ্লাই, admit. তো অ্যাডমিটে যেটা লেখা আছে admit card, সেই জায়গায় টাচ করবে এবং তারপরে খুলে যাবে তোমাদের অ্যাডমিট কার্ডের যে জোন বা যেগুলো তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে সেগুলো। তো সেখানে টাচ করে তোমরা শুধু সেখানে অ্যাপ্লিকেশান নাম্বার ও ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু সেই যে এসএসসি জিডির admit সেটা কিন্তু ডাউনলোড করে নেবে। সেটা তোমাদের 13 থেকে 15 তারিখের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ রয়েছে।
তো এইভাবে তোমরা গিয়ে ওয়েবসাইটে দেখে নিতে পারবে তোমাদের admit card 13 থেকে 15 তারিখে। আর তোমাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেটা নেক্সট উইক মানে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে যে কোনো একটা ওয়ার্কিং ডেতে ওরা আপডেট করে দেবে। যাদের বাকি আছে তাদের 10 তারিখের মধ্যে, মানে যাদের এখনও পর্যন্ত অনেকগুলো জোনের বাকি আছে, যাদের টোটাল বাকি আছে 10 তারিখের মধ্যে টোটাল এসএসসি constable মানে জিডি কনস্টেবলের যে স্ট্যাটাস সেটা কিন্তু তোমাদের এসএসসি বোর্ড আপডেট করে দেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের কিন্তু 13 থেকে 15 তারিখের মধ্যে admit দেওয়া শুরু হয়ে যাবে। তো যারা চ্যানেল নতুন ভিজিট করেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আরও ভিডিও দেখতে গেলে যে আই বাটনে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ সেখানে গিয়ে চ্যানেলটা ভিজিট করতে পারো। তো আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।